নবম দশম শ্রেণীর অনুশীলন তিন পয়েন্ট একে এখানে আমরা কয়েকটা অঙ্কের সমাধান দেখব। এই তিন পয়েন্ট একে তোমাদেরকে এই সূত্রগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? এই সূত্রগুলো মুখস্থ করলে এই অঙ্কগুলো করতে অনেক সহজ হবে। তো তিন নম্বরটা বলা আছে যে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান কত সিক্সটি হলে এ প্লাস বির মান কত। তাহলে এখানে কি মান নির্ণয়, এই যে দ্বিতীয় নম্বর সূত্রগুলো কি মান নির্ণয় সূত্র, তাহলে এটা হচ্ছে মান নির্ণয় সূত্র, তারপরে যে এটা মান নির্ণয়, তারপরে যে দুইটা আছে মান নির্ণয়, এগুলো কি এখন এ মাইনাস বির মান দেওয়া আছে কি এ প্লাস বির মান বের করতে হবে। তাহলে কি আমরা এই সূত্রটা ব্যবহার করব। তা তিন নম্বর দেয়া আছে দেয়া আছে কি এ মাইনাস বি সমান ফোর আর এ বি সমান, এখন কি এ প্লাস বির মান বের করতে হবে। তাহলে এ প্লাস বি এই সূত্রটা বসাবো, অনুসিদ্ধান্ত বা মান নির্ণয়। তা আমরা জানি আমরা জানি আমরা জানি A plus B whole square সমান কি A minus B whole square plus four A B. এখন কি এ মাইনাস বি মান কত ফোর স্কোয়ার ফোর, আর এই এ বির মান কত ষাট, চার স্কোয়ার করলে কত ষোলো প্লাস চার ছয় চব্বিশ, চল্লিশ পঞ্চাশ দুশো ছাপ্পান্ন। তাহলে এটা কি স্কোয়ার মানে প্লাস বি হোল স্কোয়ার মান হলো দুশো ছাপ্পান্ন। তাহলে সুতরাং এ প্লাস বি সমান কত রুট দুশো ছাপ্পান্ন। সুতরাং এ প্লাস বি সমান, তাহলে এখানে প্লাস মাইনাস ষোলো, রুট দিলে কি প্লাস মাইনাস দিতে হয়, এটা প্লাস মাইনাস দেবা তোমরা। তো চার নম্বর দেওয়া আছে কি এ প্লাস বি সমান নাইন এম আর এ বি সমান আঠারো M square, A minus B মান বের করতে হবে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত বসাবো আমরা। আমরা জানি আমরা জানি A minus B whole square, আমরা জানি কি A minus B whole square সমান A plus B whole square minus four A B. A plus B মান কত তাহলে নাইন এম বারো স্কোয়ার, আর এ বির মান কত আঠারো এম স্কোয়ার নয় নং কত একাশি এম স্কোয়ার মাইনাস আঠারো স্কোয়ার করলে আঠারোর সাথে চার গুণ করলে আঠারো গুণ ফোর বাহাত্তর এম স্কোয়ার, বিয়োগ করলে কত নাইন এম স্কোয়ার। এটা হচ্ছে হোল স্কোয়ারের মান। সুতরাং এ মাইনাস বির মান কত plus minus root nine M square. সুতরাং এ মাইনাস বি সমান রুট রুট নাইনের রুট করলে কত থ্রি এম, এটাই অ্যান্সার। এই রুট স্কোয়ার কাটা। তারপর পাঁচ নম্বরে x minus one by x সমান কত ফোর হলে প্রমাণ করে যে x to the power four plus one by x to the power four সমান কত তিনশো বাইশ। পাঁচ নম্বরটা যদি সমাধান করি আমরা, দেয়া আছে কি x minus one by x সমান ফোর, প্রমাণ করো বা দেখাবার করলে আমরা এল এস ওঠাবো। তাহলে L S left hand side কত x to the power four plus one by x to the power four, ফোরে যদি আমরা ভাঙাই এক্স স্কোয়ার সাইডে ভাঙালাম, এখন এটার এ এটার কি বি, তাহলে A square plus B square, A square plus B square, এই যে দুইটা সূত্র আছে যে কোনো একটা বসাইলে হবে। তাহলে এ প্লাস বি, বি বলতে তো one by x square, A plus B whole square minus two A B, B বলতে one by x square, A x square কাটা। এখন কি আবার কি এটা যদি এ ধরি এটা বি ধরি, তাহলে A square plus B square, তাহলে A square plus B square দুটি সূত্র, একটা প্লাসের একটা হচ্ছে মাইনাসের। যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে আমরা মাইনাসেরটা বসাবো, A minus B whole square plus two A B, এই স্কোয়ারটা এই যে মাইনাস টু। এখন x minus one by x মান কত ফোর প্লাস এক্স এক্স কাটা two minus two, four square কত ষোলো প্লাস টু স্কোয়ার মাইনাস ষোলো আর দুই কত আঠারো স্কোয়ার মাইনাস টু, আঠারো square three two four minus two সমান আর এস। সুতরাং এল এস সমান আর এস, এটা কি প্রমাণ করতে বলছে।
প্রুফড। তারপরে ছয় নম্বর দেওয়া আছে কি two x plus two by x সমান কত থ্রি। এর দুইটা থেকে যদি আমরা কি টু কমন নিই তাহলে এক্স প্লাস টু তো নিয়ে গেছি, এখানে হচ্ছে ওয়ান, ওয়ান বাই এক্স সমান থ্রি বা x plus one by x two গুণ আসলে পাশে ভাগ। সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে x square plus one by x square, মানে a square plus b square. এই এক্স যদি আমরা এ ধরি আর এটা যদি বি ধরি, a square plus b square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, একটা প্লাসের একটা হচ্ছে মাইনাসের। যেহেতু এখানে প্লাসের মানটা আছে তো প্লাসের বসাবো a plus b whole square minus two a b, x x কাটা, x plus one by x মান কত three by two, square minus two, এটা করলে কত nine by four minus two, four লসাগু নাইন মাইনাস চার দুগুণে কত আট, ওয়ান বাই ফোর অ্যান্সার। সাত নম্বর দেওয়া আছে কি a plus one by a সমান টু, দেখাও যে এটা সমান এটা, তাহলে এল এস বাম পক্ষ সমান এ পাশে টু কত এল এস বাম পক্ষ a square plus one by square. তো যেহেতু এটা প্লাসের মান তো আছে আমরা প্লাসের বসাবো a square plus b square, এই সূত্রটা a plus b whole square minus two a b, a plus one by মান কত টু, টু টু কাটা না এ তে কাটা, টু স্কোয়ার করলে four minus two two, R S কত a to the power four plus one by a to the power four, এটা যদি ভাঙাই এটা এ এটা হলো b, a square plus b square, তাহলে a plus b whole square minus two a b, a square square কাটা, এখন কি আবার এই ভিতরে সূত্র পড়ে A square plus B square, তাহলে A plus B whole square minus two A B minus two, A plus one by মান কত টু স্কোয়ার, এতে এতে কাটা two minus two, two square করলে ফোর মাইনাস টু, ফোর থেকে টু এলে two square minus two, four minus two সমান টু। সুতরাং এল এস সমান আর এস, এটাকে শুট দেখাতে বলছে। তারপর আট নম্বর দেওয়া আছে এ প্লাস বি সমান রুট সেভেন আর এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান চব্বিশ। এখন দেওয়া আছে কি এ প্লাস বি সমান রুট সেভেন আর এ মাইনাস বি সমান রুট ফাইভ। এখন যদি এল এস উঠাই আমরা eight A B into A square plus B square, এটা আমরা যদি ভাঙে লিখি ফোর ইন্টু টু, চার দুগুণে আট এ বি, এটা তো এখন কি ফোর এ বি একটা সূত্র আছে, এই যে পাঁচ নম্বর, এই সূত্রটা বসাবো A plus B whole square minus A minus B whole square, R two into A square plus B square একটা সূত্র এই যে ছয় নম্বরে A plus B whole square plus A minus B whole square. এখন এ প্লাস বি মান কত রুট সেভেন আর এ মাইনাস বি মান রুট ফাইভ। একইভাবে এ প্লাস বি মান রুট সেভেন এটার মান রুট ফাইভ, এই রুট স্কোয়ার কাটা seven minus five, root square কাটা সেভেন প্লাস রুট স্কোয়ার কাটা ফাইভ, টু ইন্টু সাত আর পাঁচ বারো, বাদনে চব্বিশ সমান আর এস। সুতরাং এল এস সমান আর এস, এটা কি প্রমাণ করতে বলছে P R O B D.